এই জাস্ট বাজারটা দিলাম মাসিকে, দেন এখন আবার হাঁটতে হাঁটতে ওই বাজারের কাছেই যাচ্ছি, ওখান থেকে অটোটা। এই যে লাঞ্চে নিয়েছি আমি, এটা হচ্ছে বেগুন ভর্তা টাইপের কিছু।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে মানডে আর সকাল সকাল উঠে আমি রেডিও হয়ে গেছি। গাছে জল দেওয়া সব কাজ এদিকে ডান। ব্রেকফাস্ট আমি করবো না, কারণ কালকে অনেক রাত্রি করে ডিনার করেছি, তো আজকে ব্রেকফাস্টটা স্কিপ করবো। আমি এখন যাবো পড়িয়ে টড়িয়ে এসে তারপরে যদি খিদে পায় তারপরে খাবো। পড়াতে যাওয়ার আগে আমাকে যেটা করতে হবে, আজকে বাজারে যাব, বাজার টাজার করে মাসিকে দেবো, তারপরে পড়াতে যাব। তো এখন বাজে পৌনে নটা, একদম রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আসলে বেশ কয়েকদিন ধরে বাইরে এদিক ওদিক হওয়ার পরে মাছটা আনা হচ্ছে না, আর আমার প্রত্যেক দিন লেট হচ্ছে পড়াতে যেতে, দুপুরবেলা হয়ে যাচ্ছে, স্নান পুজো করে যাচ্ছি যদিও, বাট স্টিল আজকে আমি সকালবেলায় বেরোবো যাতে মাছটা আনতে পারি, নাহলে মাছটা কেনাই হচ্ছে না। আর একদম পড়াতে যায় না ওইদিকে কলোনি বাজারে, তো ওখান থেকে মাছটা কিনে আনি। তো যাই হোক, আজকে বেরোই ছটপট। আর কালকের ব্লগটা আমি ছোট করেই এন্ড করেছি, কালকে কালকেরটা আজকে পোস্ট হয়ে যাবে শিডিউল টাইমে। আর আজকের ব্লগটা একদম মানে মানে পুরো দিনটা যেরকম ব্লগ আগে আসতো ওরকমই হবে। তো আজকে পুরো দিনটা হবে, কালকে এই ব্লগটা আসবে। তো চলুন বেরোনো যাক। তো বাজার আমার হয়ে গেছে, একদমই অল্প কিছু বাজার করেছি। তো একদম রিক্সা নিয়ে নিয়েছি, আর বাড়িতে নিচে মাসিকে আসতে বললাম। মাসি এই জাস্ট বাজারটা দিলাম মাসিকে, দেন এখন আবার হাঁটতে হাঁটতে ওই বাজারের কাছেই যাচ্ছে, ওখান থেকে অটোটা ধরি। বাপরে, আজকে বাজারে ব্যাগটা আনতেও ভুলে গেছিলাম। এখন প্রায় দশটা বেজে গেল, বাড়ি যেতে যেতে আজকে প্রায় বারোটা। বাকরি ঈদের জন্য রাস্তায় আমি একটা ডাবের দোকানও খোলা পাইনি, মানে কেউ বসেনি আসলে। আর যাই হোক, ঢুকি এখন। বাড়িতে ফিরে বেশ খিদে পাচ্ছিল, তাই একটু বোড়ার ঘুগনিটা দিয়ে মুড়ি মাখিয়ে একটু শসা দিয়ে খাচ্ছি। আগেই ফ্রেশ হয়ে খেয়ে নিলাম, এরপরে বাকি কাজগুলো সারতে হবে আস্তে আস্তে। দেখুন বাজারেরটা মাসি ধুয়ে রেখেছিল, আর এটা আমি নর্মাল ফ্রিজারে রাখতে বলেছিলাম মাছটা ধুয়ে, সেটাকে আমি ডিপ ফ্রিজারে ভালো করে বক্সে ভরে রাখবো। দুদিনের জন্য অল্প করেই বাজারটা নিয়েছিলাম, আর মাসি অল্প আবার কিছু ইউজও করেছে আজকে রান্নাতে। আর দেখুন এই মাছটা আজকে ভালো ফ্রেশ মাছ পেয়েছিলাম একটা। প্রতিদিনই ওই জন্যই আমার কলোনি বাজার যেতে হয়, একটু বাড়ির সামনে বাজার থাকতে আমি একটু দূরে যাই যাতে একটু ভালো মাছ পাই। ভালো মাছ পেয়েছি। আর এই মাছের মুড়োটা আর লেজাটা, এটা পিসগুলো একটু বড় হয় না, যার জন্য ছোটো বক্সে যায় না, তাই ওটাকে আলাদা করে রাখি আর বাকি পিসগুলোকে আলাদা করে রেখেছি। এবারও মাসিকে ভাবছি যে মুড়ো ঘন্ট বানাতে বলবো, দারুণ হয়েছিল খেতে আগেরবার। এদিকে এসবের কাজ মিটলে আমাকে স্নান করে আবার পুজো করতে হবে। প্রতিদিন তো পড়াতে যেতাম, মাঝখানে পুজো করে যেতাম, একটা বড় কাজ হয়ে থাকতো। এখন আমাকে এসে আবার এই কাজটাও করতে হবে।
বাজার থেকে কালকের জন্য আবার মাশরুমও পেয়েছি, দারুণ সুন্দর মাশরুমটা আজকে। গুড আফটারনুন এভরিওয়ান, সেই তো পড়িয়ে চলে এসেছি, তারপরে তো দেখলেনই আমি টুকটাক কাজকর্ম সেরে নিজে এসে এত খিদে পেয়েছিল, ব্রেকফাস্টও করেছিলাম অল্প, আর কারণ একদম সকাল থেকে কিছু খাইনি, আর কালকে যেরকম রাত্রেবেলায় করে খেয়েছিলাম, তারপরে দেখছি বারোটা নাগাদ, তখন বারোটা পনেরো নাগাদ আমি হয়তো খেলাম। তো তারপরে নিজের রান্নাঘরে টুকটাক কাজকর্ম সেরে স্নান পুজো সেরে একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন প্রায় তিনটে বেজে গেছে, কারণ ন্যাচারালি বারোটার সময় খেলে আর খিদে পায় না, যদিও একদম অল্প নিয়েছিলাম, একটু মুড়ি টুড়ি মাখিয়ে খেয়েছিলাম। আর দেখাই আপনাদের, এই ওয়েদারে অনেকদিন পরে একটু আশার আলো দেখতে পাচ্ছি, মনে হচ্ছে বৃষ্টি হবে। দেখা যাক, বেশি আশা করব না, যা হবে দেখা যাবে। আর এখন গিয়ে লাঞ্চটা একটু করবো, একদম অল্প করেই নেবো, খুব বেশি খিদে পাইনি। এই যে লাঞ্চে নিয়েছি আমি, এটা হচ্ছে বেগুন ভর্তা টাইপের কিছু বানিয়েছে মাসি, বেগুন টমেটো পেঁয়াজ দিয়ে একটা ছোট ছোট বেগুন ছিল সেগুলো দিয়ে বানিয়েছে, কাঁকরোল ভাজা, ভাত আর দুটো কাতলা মাছ নিয়েছি আর স্যালাড। বেসিক্যালি আজকে গিয়েছিলাম একটা ছোট কিছু মাছ নেব, মানে ছোট মাছগুলো যেগুলো সেগুলো নেব। এবার যে কাকুটা থেকে আমি নিই সে আজকে বসেনি, তো ভাবলাম যে ঠিক আছে পাশে যার থেকে আমি জ্যান্ত রুই বা কাতলা নিই তার কাছেই আজকে ওজন করলাম, তো একটা কাতলা নিয়ে এলাম। এবার বাকি আদার্স অনেক বাগদা চিংড়ি দেখতে পাচ্ছিলাম আজকে, ইচ্ছে করছিল নিই, বাট এই যে দুদিন থাকবো না, আবার কবে কি ফিরবো, আবার পরে হয়তো যেতে হতে পারে বহরমপুর, মাঝখানে কিছু দু তিন দিনের জন্য আবার, তো এইসব ভেবে এখন স্কিপ করলাম মাছ আনাটা, যেটা এনেছি সেগুলো শেষ করতেই অনেকদিন, তারপরে নয়তো ওগুলো নিতাম আর পড়ে থাকতো ফ্রিজে, ওটা একদম ফ্রেশ গিয়ে নিয়ে আসবো মাছ।
Two thousand years later.
তো এখন বাজে দশটা, আমি এসে গেছি, এসে ফ্রেশ হয়েছিলাম, ফ্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছি। বাইরে এত গরম, একটু মেঘের ইয়ে হচ্ছিল, দেখা দিচ্ছিল, বাট স্টিল বৃষ্টি একদম নেই, একদম বৃষ্টি হয়নি। এত খারাপ লাগছে না, মানে এইরকম গরম, মানে কখনো, সবাই বলছে একই কথা যে কখনো এভাবে এক্সপিরিয়েন্স করিনি, খুব খারাপ অবস্থা বাইরের ওয়েদারে। তো যাই হোক, অভিজিৎ এসে গেছে, ও ফ্রেশ হয়েছে, আর এবার ডিনারের ব্যবস্থাটা করি। এই যে অভিজিৎ অভিজিতের ডিনার নিয়ে বসেছে, মাছের ঝোল, ভাত, আর এটা হচ্ছে এই বেগুনটা একটুখানি নিয়েছো কেন, আর এই করলা ভাজা।
হুম।
আবার তুমি রেখে দিলে বেগুন, এই কালকে দেখবে শেষ করে যাবে।
কালকে খেয়ে নেবো।
আমি নিয়েছি একটু এই উপমা, রাওয়া উপমা, আর এদিকে হচ্ছে এই পকোড়াটা, এই কটাই আছে, শেষ করতে হবে দুজন মিলে। রাঙা আলু এরকম করো না, এগুলো এখানে অনেকগুলো আছে কিন্তু, হ্যাঁ আমি একা পারবো না, আমি দুটো খাবো, তুমি তিনটে খেয়ে নেবে, ব্যাস।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে মঙ্গলবার আর ঘুম থেকে আমি সকাল সকাল উঠে এখন রেডিও হয়ে গেছে। এখন পৌনে আটটা বাজে, এবার পড়াতে বেরোবো। আর মাসি এখনও আসেনি, মাসি এই আর পাঁচ দশ মিনিটের মধ্যে ঢুকে যায়। এবার ওটাই একটু চিন্তায় আছে যে অভিজিৎ ঘুম থেকে উঠে খুলবে তো। তো যাই হোক, আমি গতকালের ব্লগটাও এন্ড করিনি, আজ আজকে এডিট করতে গিয়ে মনে পড়ছে যে যা আমি তো ব্লগটা এন্ডই করিনি লাস্টে। তো এখনই আমি ব্লগটা এন্ড করছি, কারণ আজকে সারাদিনে যা কিছু হবে আপনারা নেক্সট ব্লগে দেখতে পাবেন। আর আজকে তো বহরমপুর যাওয়ারও কথা আছে। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা।